মকর রাশিতে অস্ত বুধের গোচর, চূড়ান্ত আর্থিক সংকট আসবে ৫ রাশির জীবনে। বৈদিক জ্যোতিষ অনুসারে বুধকে বলা হয় যুবরাজ গ্রহ। এই গ্রহের শুভ প্রভাবে জাতকের বুদ্ধি, যোগাযোগ ক্ষমতা, লেখাপড়া ও ব্যবসায় উন্নতি হয়। গতকাল ২০ জানুয়ারি ২০২৫ সোমবার ধনু রাশিতে অস্ত গিয়েছে বুধ। আগামী ২৪ জানুয়ারি অস্তাচলে থাকা অবস্থাতেই বুধ ধনু রাশি ছেড়ে মকর রাশিতে গোচর করবে। অস্ত বুধের প্রভাব কোনো কোনো রাশির জাতকদের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে চলেছে। দেখে নিন বুধ অস্ত যাওয়ার প্রভাবে আর্থিক সমস্যা বড় আকার নেবে কোন কোন রাশির জাতকদের জীবনে। মিথুন রাশি, নিজের কেরিয়ার নিয়ে সমস্যায় পড়তে হবে মিথুন রাশির জাতকদের। ব্যবসায় বড় ক্ষতির মুখে পড়তে পারেন। সাবধান না হলে আর্থিক সমস্যা বড় আকার নেবে। ব্যবসার কারণে কোথাও সফর করলে তার ফল আশানুরূপ হবে না। পার্টনারের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। সিংহ রাশি, অস্ত বুধের ক্ষতিকর প্রভাব পড়বে সিংহ রাশির জাতকদের জীবনে। এই সময় আর্থিক অনটনের মধ্যে দিন কাটবে সিংহ রাশির জাতকদের। সংসারে অশান্তির পরিবেশ দেখা দেবে। দাম্পত্য জীবনে একের পর এক সমস্যায় জেরবার হবেন সিংহ রাশির জাতকরা। মানসিক অশান্তির প্রভাব আপনার স্বাস্থ্যের ওপরেও পড়বে। কন্যা রাশি, বুধ অস্ত যাওয়ার পর থেকেই খারাপ সময় শুরু হয়েছে কন্যা রাশির জাতকদের। এই সময় চাকরি ও ব্যবসায় ক্ষতির মুখে পড়বেন। কোথাও অর্থ বিনিয়োগ না করাই ভালো। এই সময় কোথাও টাকা বিনিয়োগ করলে সেই টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম। যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভেবেচিন্তে নিন। মকর রাশি, অস্ত বুধের নেগেটিভ প্রভাবে নাজেহাল হবেন মকর রাশির জাতকরা। এই সময় আপনার ব্যক্তিগত জীবন ও পেশাগত জীবন উভয়ই ক্ষতিগ্রস্ত হবে। পরিশ্রম করেও উপযুক্ত ফল পাবেন না মকর রাশির জাতকরা। বাবার সঙ্গে কিছু মতপার্থক্য হতে পারে। অফিসেও বসের সঙ্গে গোলমাল বাঁধতে পারে। কোনো কাজ করেই মানসিক সন্তুষ্টি পাবেন না। কুম্ভ রাশি, বুধ অস্ত যাওয়ায় একের পর এক চ্যালেঞ্জ আসবে কুম্ভ রাশির জাতকদের জীবনে। এই সময় আপনার কেরিয়ার, ব্যবসা, আর্থিক পরিস্থিতি, স্বাস্থ্য ও ব্যক্তিগত জীবন সবই ক্ষতিগ্রস্ত হবে। ব্যবসায় নতুন কাজের বরাত আপনার হাত ফসকে বেরিয়ে যেতে পারে। পার্টনারের সঙ্গে সম্পর্কের অবনতি হবে। স্বাস্থ্য খারাপ হওয়ায় চিকিৎসা খাতে খরচ বাড়বে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।